কি করছিস রে তোরা?
এই যে আমাদের বই খাতাগুলো সব ভিজে গেছে, খাতা বই, তাই এখানে ভিজি মানে শুকাতে দিচ্ছি।
ভিজে গেছে তাই এখানে আজকে আজকে খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য
এ বইগুলো এভাবে, এ বাবা বইগুলো
আরে বইগুলো আর কি আর বলবো, বইগুলো আজকে বৃষ্টি হয়েছে বলে তাই বইগুলো ভিজে গেছে।
ভিজে গেছে।
এই দেখো, এই যে
কই দেখি।
এই যে এই যে
এ বাবা সব বই কেন রেনকোট নিয়ে যাসনি?
না,
না ভুলে গেছি।
কই দেখি। এ বাবা একদম খাতা ভিজে গেছে।
এইটাটা একটুটা শুকিয়েছে, এইটাটা শুকিয়েছে।
হ্যাঁ, এটা কার হাতে লেখা দেখি? সুন্দর তো হাতে লেখাটা, কই দেখি।
এটা আমার।
এটা তোর,
বাহ কি সুন্দর লেখা, হাতে লেখা।
এটা তো দিদির।
বন্ধুরা দেখুন।
কি?
আচ্ছা এই তোদের বই সব ভিজে গেছে, তোর বই দিদিরও বই আছে না এখানে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যেগুলো যেগুলো ভালো হাঁটে।
তিনজনে স্কুল থেকে আসার সময় ভিজে গেছি, রেনকোট নিয়ে যাসনি?
না
আচ্ছা ঠিক আছে, তো বলো তোমাদের জন্য আজকে আবার একটা ধাঁধা নিয়ে চলে এলাম।
বলো।
সমজিৎ, সায়ন, আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছি।
বলো, ও বলো।
বলো, এমন একটা খাবারের নাম বলো যেই খাবার সোজা করে লিখলে আবার উল্টো করে লিখলে একই হবে।
এমন একটা খাবারের নাম যে খাবার সোজা করে লিখলে।
উল্টো করে লিখলে একই হবে। সমজিৎ আরো এইখানটা আসো, ওই কর্নার গিয়ে বসে আছো কেন? আজকে সব বই ভিজিয়ে দিলি তোরা। তাহলে পাখাটা চালা, তাহলে তো বইগুলো শুকিয়ে যাবে।
জাগে বাংলাদেশ
বাবা থাক, এখন পরে চালাস, এখন থাক, বই উড়ে যাবে সব। বলো খাবারটার নাম বলো।
দাঁড়া ভাবতে দাও।
বন্ধুরা, আমরা তো পাচ্ছি না।
মানে কি আর বলবো।
এমন একটা খাবারের নাম বলো যে খাবার উল্টো করে লিখলে আর সোজা করে লিখলে একই হয়। খাবারটার দাম বলে দিচ্ছি, হ্যাঁ, তুমি 50 টাকায় পেয়ে যাবে।
টমেটো,
এক প্লেট 50 টাকায়,
বিরিয়ানি বিরিয়ানি
টমেটো,
এক প্লেট 50 টাকায়।
বিরিয়ানি, মোমো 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 এক প্লেট 50 টাকা।
হ্যাঁ মোমো, মোমো,
কি
মোমো কর, মোমো কর, মোমো।
মোমো।
মোমো?
হ্যাঁ মোমো।
আমি উত্তরটা দিয়েছি।
আচ্ছা মোমো কেন বল?
আরে মোমোটা উল্টো করে লিখলে সোজা করে লিখলে তো একই।
হ্যাঁ, কি
আচ্ছা মোমো ছাড়া আর কি আছে বলো? আর একটা খাবার বলো।
টমেটো,
টমেটো সোজা করে আর উল্টো করে লিখলে একই হবে।
হ্যাঁ।
মোমো ছাড়া আর কি আছে বলো? আর একটা ক্লু দি, ধরো এর দাম ধরো ওই 10 টাকা,
কলা।
না,
মিষ্টির দোকানে পাওয়া যায়।
জিলেপি,
পুজোর সময় লাগে।
সন্দেশ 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 সন্দেশ
কি ভালো করে বলো।
সন্দেশ,
এ বাবা, সৌম্যজিৎ বলছে সন্দেশ। সৌম্যজিৎ ভাই কি সন্দেশ হবে রে?
না না,
হ্যাঁ
মিষ্টি।
সন্দেশ তো দন্তের স দন্তের নয় জায়গা তাহলে বেশ তো
হ্যাঁ, তো সন্দেশ, সন্দেশকে উল্টে লেখ, দেখে এখানে লেখ, খাতাটায় লেখ।
হবে না। এই দেখো দন্তের স
দাঁড়া দাঁড়া, সন্দেশ দেখি কি। হ্যাঁ
দন্তের নয় দয় একা তালবে স সন্দেশ তো।
হ্যাঁ হ্যাঁ, এবার আবার উল্টে লেখ।
আর উল্টে দিলে দন্তের স মানে তালবে স দন্তের নয় দয় একা দন্তের স স্বদেশ।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? স্বদেশ হচ্ছে?
হ্যাঁ,
কোথায় স্বদেশ হচ্ছে? তুই প্রথমটা কি উচ্চারণ করলি?
তালবে স
প্রথমে কি লিখেছিস?
সন্দেশ।
তো সেকেন্ডটা কি হবে?
হ্যাঁ, তালবে স
তার সব নয় একা।
দন্তের নয়কার তালিবাস কি হচ্ছে?
দন্তের স কি হচ্ছে?
হ্যাঁ, তালিবাস দন্তের নয় দয়কার দন্তস্ব কি হচ্ছে?
স্বদেশ
হ্যাঁ, স্বদেশ হচ্ছে।
স্বদেশ তো। হ্যাঁ
সন্দেশ
হ্যাঁ,
হ্যাঁ,
সন্দেশ
প্রথমটা তুই সন্দেশ বললি, সেকেন্ডটা স্বদেশ।
কর দয়া
মিষ্টির দোকানে পাওয়া যায় কি? গুজিয়া।
তুই সন্দেশটা যখন লিখলি, সন্দেশটা লিখলি তো, সন্দেশটা উল্টে লিখলে আবার সন্দেশ হয়নি?
হ্যাঁ
সন্দেশ তো হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ
আমি তাহলে ঠিক উত্তর দিয়েছি।
হ্যাঁ, কিন্তু এখানে তো ইয়ে হয়েছে।
হ্যাঁ, তো যা একটা উচ্চারণ তো সন্দেশই হচ্ছে।
হুম,
কি হচ্ছে বল, উচ্চারণটা কি?
উচ্চারণটা সন্দেশে।
যা দিদিকে দেখি আর কি দুটো উচ্চারণ কি হয়, যা দিদিকে।
এ দিদি,
shreeparna, shreeparna এদিকে আয়।
বলো।
ওই ওইখানে একটা খাবারের নাম বলেছি, একটা খাবারের নাম বলো যেটা সোজা করে আর উল্টো করে লিখলে একই হয়।
সন্দেশ।
তোরা প্রথমে মোমো বলেছে, মোমোটা কারেক্ট অ্যান্সার। তারপরে বলেছে আরেকটা খাবারের নাম বলো যেটা সোজা করে আর উল্টো করে লিখলে একই হয়। তো সৌম্যজিৎ বললো সন্দেশ, এই যে সৌম্যজিৎ সন্দেশ। তো এ আবার সন্দেশটা খাতায় লিখেছে, দেখা দেখা দেখ তো দুটো একই হচ্ছে কি না, উল্টো করে লিখলে আর সোজা করে লিখলে
না না, একই হচ্ছে না।
দেখ তো
সন্দেশ, হ্যাঁ
দুটোর মানে সন্দেশই হচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ, ও বলছে স্বদেশ, নিচেরটা নাকি স্বদেশ।
না, সন্দেশ
এই তো বন্ধুরা, shreeparna ঘুম থেকে উঠে এলো। কিরে কি কি হলো?
সন্দেশ। আর একটাও হবে।
তাহলে দুটো খাবার,
এই ভাই,
ল বললো
উত্তরটা দিয়ে দিয়েছি আমি, সন্দেশ।
সন্দেশ।
আমি দিয়েছি ফার্স্টে।
আচ্ছা বল, তোমার জন্য একটা এবার ধাঁধা এনেছি, ঠিক আছে?
বলো।
তোমার জন্য একটা ধাঁধা এনেছি, বলো এমন একটা ফুলের নাম বলো, সোজা করে আর উল্টো করে লিখলে একই হবে।
লিলি। হ্যাঁ,
Correct answer, correct answer.
Lily.
তো বন্ধুরা দেখতেই পেলেন এদের যথেষ্ট বুদ্ধি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
Tata tata.